আজ আমি রান্না করব হান্ডি মটন। খুব সহজও নয়, আবার খুব কঠিনও নয়। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে আমি 500 গ্রাম মাংস নিয়েছি, বেশ বড় বড় সাইজে। হান্ডি মটনে বেশি ছোট ছোট সাইজ কিন্তু ভালো লাগে না, এইভাবে সাইজটা রাখতে হবে। এবার আমি একটা একটা করে মশলা আমি দিয়ে দেবো। আমি এখানে সব শিলনোড়াতে বাটা মশলা করেছি। প্রথমে দিব জিরা বাটা, তারপর দিব রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটো একসাথে আমি বেটেছি। এটা পেঁয়াজের পেস্ট করা। কিছুটা রসুন আমি এইভাবে কটা কোয়া দিচ্ছি আর অল্প করে পেঁয়াজ। আমি এখানে কটা তেজপাতা দিয়ে দিচ্ছি, কটা গোটা সাদা জিরা, তোমরা চাইলে সাদা জিরাও দিতে পারো। দেখো বন্ধুরা, আমি গোলমরিচকে এই হামদিস্তাতে দর ঘষা করে গুঁড়া করে নিয়েছি। বেশি মিহিও না, বেশি পাতলাও না। পরিমাণ মতো গরম মশলা। কালারের জন্য রেড চিলি পাউডার আমি ব্যবহার করছি। এটা মিট মশলা। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো লবণ, সরষের তেল। এবার আমি এটাকে হাত দিয়ে মাখবো। এর মধ্যে আরও চাইলেও মশলা দেওয়া যায়, কিন্তু মাংসর পরিমাণ হিসাবে মশলাটা আমরা এখানে ব্যবহার করছি। হাফ কিলো মাংস, সেখানে সেই পরিমাণ হিসাবে আমি মশলাটা এখানে দিলাম। মশলাটা এইভাবে মাংসর সাথে ভালো করে মাখাতে হবে, তাহলে প্রত্যেকটা মাংসর সাথে মশলাটা সুন্দরভাবে লেগে থাকবে। কিছুক্ষণ ধরে এইভাবে মাখতে হবে। আমার মশলার সাথে এটা মাখানো হয়ে গেছে। এটা আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো।
আমি এটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এটাতে জল আর তেল যেন টেনে না নেয়। আর একটা জিনিস, যে এটা উনানে বসালে ফেটে যাওয়ার ভয় থাকে, কিন্তু সারা রাত ভিজাতে গেলে ওই ফাটার ভয়টা থাকে না। আমি এরকম টাইপের একটা ঢাকনা নিয়েছি। এই যে আজ আমি রান্নাটা উনুনে করছি। প্রথমে হাঁড়িটা আমি উনুনে বসিয়ে দিচ্ছি। হাঁড়িটা ভালো করে গরম হোক। এটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো তেল দিই। কিছু পেঁয়াজ আমি মাংসে দিয়েছিলাম, আর কিছু পেঁয়াজ আমি এখানে দেবো। এই যে এইভাবে কাটা আছে, তেলের উপরে দিয়ে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, এইভাবে লাল লাল করে ভাজতে হবে। এই যে এবার আমি মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে ভালো করে ঢেকে, এই দেখো আটার এরকম লই করেছি। এমনভাবে দিতে হবে ভিতরে বাষ্পটা যেন বাইরে না বেরোয়। এইভাবে অল্প অল্প করে আটা, বাষ্পটা এই কারণে যেন না বেরোয়, মাংসটা নাহলে ভালো সিদ্ধ হবে না আর ভিতরে জলটা শুকিয়ে যাবে। আমার আটা দেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে এইভাবে ভালো করে ঠেসে ঠেসে ঢাকনার সাথে লাগিয়ে দিতে হবে, কোনো জায়গায় যেন ফাঁকা না থাকে। দেখো এইভাবেই কিন্তু তোমরা করবে, নাহলে ফাঁকা থেকে গেলে মাংসটা ভালো সিদ্ধ হবে না। দেখো বন্ধুরা, আমি এইভাবে জল দিয়ে আটাটাকে ভালো করে ঢাকনার সাথে চেপে দিয়েছি।
আর দেখো, এবার আস্তে আস্তে করে উনুনে জাল দিতে হবে। এটা জোরে জোরে জাল দিলে কিন্তু হবে না, আস্তে আস্তে দিতে হবে। তোমরা চাইলে গ্যাসেও করতে পারো, কিন্তু জালটা আস্তে দিতে হবে। ভাবে আমি ঢাকনা দিয়ে আমি 45 মিনিটকে সিদ্ধ করব মাংসটা। বন্ধুরা, 45 মিনিট পর আমি ফিরে আসলাম। এবার দেখো, আমি আটাটা পরিষ্কার করে নিয়ে ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর ঝোল শুকিয়ে গেছে। এই দেখো মাংসটারও কালার এসেছে। আর আমি তোমাদের বাটিতে ঢেলে আমি কেমন সিদ্ধ হয়েছে তোমাদের আমি দেখাচ্ছি। হান্ডি মাটনটা রেডি হয়ে গেছে। এই দেখো, তোমরা এইভাবে অবশ্যই তৈরি করবে। দেখো কত সুন্দর হয়েছে হান্ডি মাটনটা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আর পাশে বেল ঘন্টাটা অবশ্যই বাজিয়ে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা এইভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে।